দেখা যাক। ও অল্পের জন্য মিস প্রথমবারে। কে হয়ে যাবে আজকের উইনার? খুব সুন্দর একটি খেলা। ও অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, খুব সুন্দর খেলতেছে। কে হয়ে যাবে আজকের উইনার? পড়বে, হ্যাঁ পড়েছে প্রথমবারে। দেখা যাক, খুব সুন্দর খেলতেছে। মিস। দেখা যাক, দুজনেই খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, অলরেডি সে দুইটি বেলুন ফাটিয়ে ফেলেছে। মিস। দেখা যাক, দুজনেই খুব সুন্দর খেলতেছে। কে হয়ে যাবে আজকের উইনার? ও পড়েছে। দেখা যাক, দুই টায়ারের মধ্যে ফুটবল ফেলে বেলুন ফাটিয়ে উইনার হওয়ার নতুন এক আজব খেলা। মিস। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। পড়বে, ও অল্পের জন্য মিস। দেখা যাক, পড়বে, হ্যাঁ পড়েছে প্রথমবার। দেখা যাক, 7টি আর 9টি রয়েছে দুজনের। ও অল্পের জন্য মিস। হ্যাঁ পড়েছে। দেখা যাক, সুবর্ণ কিন্তু পরপর দুইটি ফেলে এগিয়ে গিয়েছে। পড়বে, হ্যাঁ পড়েছে। খুব সুন্দর খেলতেছে দুজন, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। কে হয়ে যাবে আজকের উইনার? মিস। অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, পড়বে, হ্যাঁ পড়েছে। আর মাত্র 5টি থাকবে। সে কিন্তু অল্প অল্প করে এগিয়ে গিয়েছে। দেখা যাক, মিস হয়ে গেল। খুব সুন্দর একটি খেলায়। হ্যাঁ পড়েছে। আর মাত্র 4টি থাকবে। পড়বে, হ্যাঁ পড়েছে। দেখা যাক, মিস। হ্যাঁ পড়েছে। দেখা যাক, আর মাত্র 6টি আর 4টি, 6টি আর 4টি। কে হয়ে যাবে আজকের উইনার? দেখা যাক, হ্যাঁ পড়েছে।
দুজনেরই কিন্তু কাছাকাছি চলে এসেছে, 4টি আর 5টি। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে দুজনের মধ্যে। কে হয়ে যাবে আজকের উইনার দেখা যাক। পড়বে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, পড়বে, মিস। 4টি আর 5টি, 4টি বেলুন একজনের রয়েছে, আরেকজনের রয়েছে 5টি বেলুন। দেখা যাক, ও অল্পের জন্য মিস হয়ে গেল। কে হয়ে যাবে আজকের উইনার? হ্যাঁ পড়েছে, আর মাত্র 3টি থাকবে। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। হ্যাঁ পড়েছে, 4টি থাকবে, 4টি আর 3টি। খুব সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই। আবারও পড়েছে, আর মাত্র 2টি। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে আজকের উইনার। মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। দেখা যাক, 2টি আর 4টি। ও মিস, পড়বে, হ্যাঁ পড়েছে, 3টি আর 2টি। দেখা যাক, হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে হয়ে যাবে উইনার। মিস, দেখা যাক, পড়বে, হ্যাঁ পড়েছে। দুজনেরই কিন্তু 2টি 2টি সমান সমান হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই, কে হবে আজকের উইনার? মিস হয়ে গেল। দেখা যাক, 2টি 2টি রয়েছে, পড়বে, ও অল্পের জন্য মিস হয়ে গেল। কে হয়ে যাবে আজকের উইনার? 2টি 2টি রয়েছে বেলুন, মিস। দেখা যাক, খুব সুন্দর একটি খেলায় কে হয়ে যাবে উইনার। হ্যাঁ পড়েছে, আর মাত্র একটি। দেখা যাক, মিস, অল্পের জন্য মিস হয়ে গেল। একজনের রয়েছে 2টি, আরেকজনের রয়েছে একটি। দেখা যাক, হ্যাঁ পড়েছে, হয়ে গেছে, চলে আসছো। হয়েছে আজকে রানার্স আপ, তার জন্য একটা হাতে তালি হয়ে যাক, দিয়ে দাও তার সান্ত্বনা পুরস্কার, চলে আসো। আর যে হয়েছে উইনার, তার জন্য একটা হাতে তালি রয়েছে তার ফার্স্ট পুরস্কার, চলে আসো।